Hello everyone, welcome back to my channel. গত ভিডিওতে আমি আপনাদের অনেক রিকোয়েস্টের পরে ব্যাচেলরে যে সমস্ত scholarship, fully funded scholarship offer করা হয় সেই রিলেটেড একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওর মধ্যে আমি একটা খুবই পপুলার স্কলারশিপের নাম বলেছি, সেটা হচ্ছে আপনারা কম বেশি সবাই জানেন জাপানিজ গভর্নমেন্ট স্কলারশিপ, যেটাকে আপনারা MEXT নামেই জানেন। তো আমি ওই ভিডিওতে বলেছিলাম যে মেক্সটের অ্যাপ্লিকেশন ডেডলাইনটা মে মাসেই থাকে আর সার্কুলারটা বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইটে দেওয়া হয়। তো শেষমেশ সার্কুলারটা কিন্তু বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইটে আজকে দিয়ে দিয়েছে। তো সেই স্কলারশিপটা নিয়েই আজকের ভিডিও। যেহেতু এটা Embassy track Japanese MEXT scholarship, এই স্কলারশিপটাতেই এই এমবাসি ট্র্যাকেই শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েটে যারা অ্যাপ্লাই করতে চান তারা করতে পারবেন। মেক্সটের যে আরেকটা প্রকার আছে যেটা ইউনিভার্সিটি ট্র্যাক, সেটাতে কিন্তু ব্যাচেলরের স্টুডেন্টরা এলিজিবল না। তো আমি বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনের যেই সার্কুলারটা দিয়েছে পিডিএফ আকারে আপলোড করা হয়েছে সেটা অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো আর কথা বাড়াচ্ছি না, আমি পিডিএফ ফাইলটা ওপেন করে আপনাদের সাথে একটু ডিসকাস করার চেষ্টা করছি।
ওকে, সো এটা হচ্ছে সেই বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের website shed dot gov dot B D থেকে ডাউনলোড করা আমার পিডিএফ ফাইল, যেটার কথা আমি বলতেছিলাম। আপনারা এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু যে কেউ এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। চল্লিশ পেজের একটা ফাইল, মোটামুটি সব ইনফরমেশনই ওরা এখানে শেয়ার করার চেষ্টা করেছে। আপনারা এই ফাইলটা ফলো করলে আশা করি নিজে নিজে সব অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশন কিন্তু আপনাকে নিজে নিজেই করতে হবে, কোনো এজেন্সি আপনাকে কোনোভাবে হেল্প করতে পারবে না। মোটামুটি চার ক্যাটাগরিতে এবারে স্কলারশিপের আবেদনটা আহ্বান করা হয়েছে। একটা হচ্ছে রিসার্চ মাস্টার্স অ্যান্ড পিএইচডি প্রোগ্রামে, এটা টোটাল তিরিশ জন, আন্ডার গ্রাজুয়েটে পঁচিশ জন, কলেজ অফ টেকনোলজি পর্যায়ে পনেরো জন এবং স্পেশালাইজড ট্রেনিং গ্রুপ থেকে পাঁচ জনের আবেদন আহ্বান করা হয়েছে। তো এটা আরেকটু ভালোভাবে বললে এখানে দেখেন যে চারটা ক্যাটাগরি ওরা আলাদাভাবে উল্লেখ করেছে। একটা রিসার্চ বেস, সেটাতে মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য, আর একটা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে, আর একটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি এইখানে স্টুডেন্টদের জন্য, এটা টেকনোলজি ক্যাটাগরিতে পড়বে। And specialised training college eligibility এবং আবেদন প্রসেসে যাওয়ার আগে একটু আপনারা এই স্কলারশিপে বেনিফিট কি কি পাবেন সেই ব্যাপারটা একটু যেতে চাচ্ছি। এখানে দেখেন স্কলারশিপ বেনিফিট, প্রথমত আপনাদের ফুল টিউশন ফিজ ওয়েভার, কোনো টিউশন ফিজ আপনাকে দিতে হচ্ছে না। সেই সাথে মান্থলি অ্যালাওয়েন্স বাবদ যারা প্রিপারেটরি কোর্সে থাকবেন তারা এক লাখ তেতাল্লিশ হাজার ইয়েন, মাস্টার্সের জন্য এক লাখ চুয়াল্লিশ হাজার ইয়েন এবং পিএইচডি ক্যান্ডিডেটরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার ইয়েন মান্থলি স্টাইপেন্ড পাবেন। সেই সাথে মাস্টার্স এবং পিএইচডিতে যারা রিসার্চ রিলেটেড পড়াশোনা করবে তারা অ্যাডিশনালি দুই হাজার থেকে তিন হাজার ইয়েন মান্থলি স্টাইপেন্ড পাবেন। এর বাইরে আপনাদের ফুল ট্রান্সপোর্টেশন কস্টটা বিয়ার করবে স্কলারশিপ অথরিটি। আপনারা বাংলাদেশ থেকে জাপানে যখন যাবেন এবং জাপান থেকে পড়াশোনা শেষ করে যখন বাংলাদেশে ব্যাক করবেন, এই দুইটাই টিকিট কিন্তু ইকোনমি ক্লাসে আপনাদেরকে অফার করা হবে এবং সেই সাথে আপনাদের ভিসা রিলেটেড কোনো কস্ট বিয়ার করতে হবে না। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি লাগবে প্রথম পেজে এরা কিছু উল্লেখ করেছে, সেই ব্যাপারটাতে যাই। দেখেন, প্রথমত আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। আর যারা রিসার্চ বেসড মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে আবেদন করবেন, এইজের ক্ষেত্রে আপনাদের জন্ম তারিখ অবশ্যই দোসরা এপ্রিল উনিশশো একানব্বই বা তার পরবর্তীতে হতে হবে, তার আগে হলে চলবে না। Undergraduate, college of technology এবং স্পেশালাইজড ট্রেনিং কলেজে আবেদনকারীদের ক্ষেত্রে দোসরা এপ্রিল দুই হাজার একুশ বা তার পরবর্তীতে জন্ম তারিখ থাকতে হবে। এবারে একাডেমিক কি রিকোয়ারমেন্ট আছে, যারা মাস্টার্স এবং ডক্টরাল ফার্স্ট ফেজে আবেদন করবেন তাদের অবশ্যই ব্যাচেলর ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে। আর ডক্টরাল সেকেন্ড ফেজ এবং faculties of medicine, dentistry, veterinary sciences এবং ফার্মাসিউটিক্যালের কিছু এরিয়াতে যারা ডক্টরাল কোর্সে আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনাদের মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে। তবে কারো যদি মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট না থাকে সেক্ষেত্রে আপনাদের শর্ত হচ্ছে ব্যাচেলর ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে এবং ব্যাচেলর পরবর্তীতে মিনিমাম দুই বছর বা তার বেশি সময়ে কোনো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা বলেন বা এ ধরনের কোনো চাকরির সাথে যুক্ত থাকতে হবে অথবা রিসার্চ রিলেটেড কোনো জবের সাথে অ্যাসোসিয়েটেড থাকতে হবে। এটা অবশ্যই প্রমাণ সহ আপনাদের দেখাতে হবে। অ্যান্ড যারা Undergraduate এবং স্পেশালাইজড ট্রেনিং গ্রুপে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে যেহেতু আপনাদের এই একাডেমিক ইয়ারটা দুই হাজার ছাব্বিশের এপ্রিল থেকে শুরু হবে, তো যারা দুই হাজার ছাব্বিশের মার্চের আগে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা আবেদনের জন্য এলিজিবল। তার মানে কি দাঁড়াচ্ছে, যারা এই বছরে এইচএসসি পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশে যারা ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে আপনাদের একাদশ শ্রেণীর মানে ফার্স্ট ইয়ারের রেজাল্ট সাবমিট করতে হবে। আর কলেজ অফ টেকনোলজিতে যারা আবেদন করবেন তাদের একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হলেই হবে। এই স্কলারশিপে কিন্তু আইএলটিএস বা ইংলিশ প্রফিসিয়েন্সি এটা not mandatory, তবে কারো যদি ইংলিশ প্রফিসিয়েন্সি কোনো সার্টিফিকেট থাকে তারা অবভিয়াসলি প্রায়োরিটাইজ হবেন। লাস্টলি আবেদন সাবমিট করবেন কিভাবে, এটা সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখানে দেখেন আবেদনপত্র দাখিলের নিয়মাবলী দেওয়া আছে। প্রথমে একটা অনলাইন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা কপি করে যে কোনো ব্রাউজার, সেটা গুগল ব্রাউজার হোক, ইন্টারনেট এক্সপ্লোরার হোক বা ফায়ারফক্স হোক, যে কোনো ব্রাউজার থেকে এই লিঙ্কে ঢুকে একটা আবেদন ফর্ম ফিল আপ করবেন। সেখানে যদি কোনো ডকুমেন্ট সাবমিট করার অপশন থাকে, আমি জানি না আছে কিনা, যদি থাকে তাহলে যে যে ডকুমেন্ট নেসেসারি আছে সেগুলো আপনারা সাবমিট করবেন। এই অনলাইনে আবেদনটা আপনাদের আজকে থেকেই পোর্টাল ওপেন হয়ে গেছে এবং এই পোর্টালটা ওপেন থাকবে বারোই মে বাংলাদেশ সময় বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই বারোই মের মধ্যে কিন্তু আপনাদের এই অনলাইন আবেদনটা কমপ্লিট করতে হবে। দেন কি করতে হবে, আবেদনটা ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন এবং সেই সাথে সমস্ত নেসেসারি ডকুমেন্ট, আপনার একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, আপনার পাসপোর্ট, কারো যদি পাসপোর্ট না থাকে তাহলে ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেটের ফটোকপি, সেই সাথে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট যদি থাকে এবং সকল extra curricular, co curricular activities, achievement, এই ধরনের ডকুমেন্টগুলোর একটা করে প্রিন্ট আউট করে সত্যায়িত করবেন। সত্যায়িত করার পরে একটা এ ফোর সাইজের সাদা খামে এই সমস্ত ডকুমেন্ট মানে আবেদন ফর্মটা এবং অ্যাটেস্টেড সকল ফটোকপি একসাথে সেই খাম খামের মধ্যে দিয়ে খামের উপরে প্রেরক প্রাপকের নাম লিখবেন, প্রেরকের জায়গায় যিনি আবেদন করছেন তার নাম, ট্র্যাকিং আইডি, প্রোগ্রামের নাম মানে কোন প্রোগ্রামে আবেদন করছেন এবং কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন। আর প্রাপকের জায়গায় কি কি দিবেন সেটাও এখানে উল্লেখ করা আছে, সিনিয়র সহকারী সচিব, বৃত্তি বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, কক্ষ নম্বর, ভবন নম্বর, এগুলো খুব ভালোভাবে লিখবেন। এই লেখা টেখা সবকিছু কমপ্লিট হয়ে গেলে এই এ ফোর সাইজের খামটা নিয়ে আপনাদের বাংলাদেশ সচিবালয়ে দুই নম্বর গেট সংলগ্ন অভ্যর্থনা কক্ষের নয় নম্বর কাউন্টারে একটা বক্স রাখা থাকবে, বক্সের উপর স্কলারশিপের নামও লেখা থাকে, সেই বক্সে ফেলে দিয়ে আসতে হবে। এই বক্স ব্যতীত অন্য কোথায় কোনো ব্যক্তির কাছে বা অন্য কোনো জায়গাতে রেখে আসলে কিন্তু আপনার আবেদনপত্র আগেই বাতিল হয়ে যাবে, এই জিনিসটা মাথায় রাখবেন। এই জন্যই বললাম কোনো এজেন্সি আপনাকে হেল্প করতে পারবে না, এটা আপনাকে পার্সোনালি নিজেকেই করতে হবে। ডকুমেন্ট সাবমিট তো হয় আপনাকে করতে হবে অথবা আপনার কোনো পরিচিত কোনো মানুষকে দিয়ে করাতে হবে, কোনো কুরিয়ার বা পোস্টাল ওয়েতে পাঠানো যাবে না। অ্যান্ড এই হার্ড কপি সাবমিশনের ডেডলাইনও কিন্তু অনলাইন আবেদনের ডেডলাইনের সাথেই সেম। আবেদন করার পরে আপনাদের প্রাথমিকভাবে বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে একটা শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া হবে। এই সিলেক্টেড ক্যান্ডিডেটদের পরবর্তীতে জাপান দূতাবাস যেটা ঢাকায় অবস্থিত সেখানে লিখিত এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনারা এই স্কলারশিপের জন্য মনোনীত হবেন।
আপনার ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ভেদে যদি ইউনিভার্সিটি চাই সেপারেটলি আপনাদের একটা ইন্টারভিউ আলাদাভাবে নিতে পারে, তবে না নেওয়ার পসিবিলিটিটাই বেশি।
ওকে, সো এই ছিল জাপানিজ গভর্নমেন্ট স্কলারশিপের অফিসিয়াল যে সার্কুলারটা হয়েছে সেটা। ডেডলাইন খুব বেশি দূরে নেই, বারোই মে ডেডলাইন। আমি জানি না যে এত জ্যাম প্যাকড একটা স্কেডিউল কেন দিয়েছে যে তিরিশ তারিখ থেকে, তিরিশে এপ্রিল থেকে বারোই মে, সময়টা খুবই কম, আমি জানি হাতে মাত্র বারো দিন সময় আছে। তবে যেহেতু অ্যাডিশনাল ডকুমেন্টস সেরকম চাইনি, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স চাইনি বা আলাদাভাবে আপনাদের কোনো ডকুমেন্টস রেডি করতে হচ্ছে না, সে কারণে আপনারা চাইলে কিন্তু দুই তিন দিনের মধ্যেই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো যারা ইন্টারেস্টেড তারা নিঃসন্দেহে স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা করে ফেলেন আর সময় নষ্ট করবেন না। তো ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।